অভ্যুত্থানের পর থেকেই যখন বাংলাদেশটা মুক্ত হলো এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, তখন থেকেই কিন্তু এই দীর্ঘ পনেরো বছরের মানুষের যে দাবি, গণতন্ত্রের যে অগ্রযাত্রা অব্যাহত রাখার একটা দাবি, নির্বাচন, সেই নির্বাচনের দাবি আমরা কিন্তু বিএনপি থেকে করে এসেছি, ধারাবাহিকভাবে করে এসেছি। সরকার শেষ পর্যন্ত আমাদের দাবির প্রতি, আমি বলবো জনদাবির প্রতি শ্রদ্ধা রেখে আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি নির্বাচনের ঘোষণা দিয়েছে। ডক্টর ইউনূস দেশে এবং বিদেশে এই ঘোষণা দিয়েছে, কিন্তু কতিপয় রাজনৈতিক দল এই ঘোষণাকে তারা গ্রহণ করতে পারছে না এবং তারা নানা ধরনের পরিবেশ ঘোলা করবার মতো পরিস্থিতি সৃষ্টি করছে। আমি মনে করি সরকারের কঠোর হওয়া উচিত, কঠিন হওয়া উচিত। আমরা সম্প্রতি লক্ষ্য করছি আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি হচ্ছে, বিভিন্ন জায়গায় অকারেন্স হচ্ছে, আমাদের উপদেষ্টাদের নিয়ে নানা ধরনের কথা হচ্ছে এবং তাদের সম্পর্কে নানা রকমের ভিডিও ভাইরাল হচ্ছে। এটা নিয়ে শুধু আমরাই যে চিন্তিত তা না, গণতন্ত্র মানা প্রত্যেকটা নাগরিক চিন্তিত। কারণ যত তাড়াতাড়ি গণতন্ত্রের পথে ফেরত যাওয়া যায় তত তাড়াতাড়ি দেশের জন্য মঙ্গল। কিন্তু কারা এই গণতন্ত্রে যাওয়ার পেছনে বাধা হয়ে দাঁড়াচ্ছে, কারা নির্বাচন চায় না, কারা নির্বাচনের নামে সংস্কার বা অন্যান্য বিচার ব্যবস্থা বা অন্যান্য কিছুর অজুহাত করছে, এটা আমাদের বুঝতে হবে। এবং আমাদের পুরো জাতিকে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত প্রতিকূল অবস্থা থেকে নির্বাচনের পথে দেশকে নিতে হবে। আর তা না হলে দেশের জন্য অত্যন্ত অমঙ্গলজনক নির্বাচনের এবং একটা নির্বাচনী সরকারের জন্য দেশি এবং বিদেশি বিনিয়োগকারীরা অপেক্ষা করছে। দেশের দেশের স্থিতিশীলতা একটি নির্বাচিত সরকার আসলে তৈরি হবে এবং সার্বিক অগ্রগতির জন্যে, সার্বিক মঙ্গলের জন্যে, সার্বিক স্থিতিশীলতার জন্যে একটি নির্বাচন, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন অতি জরুরি। কিন্তু কেউ কেউ নির্বাচনে হারার ভয়ে যেভাবে দেশের পরিস্থিতিকে ঘোলাটে করবার চেষ্টা করা করছে, এটা দেশের জন্য শুভনীয় নয় এবং আখেরে তাদের জন্যেও শুভনীয় নয়।
করছি যে দেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর কিছু কিছু অবনতি ঘটছে, এটাকে ব্যাপক বলা যাবে না, তবে সরকারকে কঠিন হতে হবে। সরকার যদি এই বিচ্ছিন্ন ঘটনাগুলোকে কঠিনভাবে মোকাবেলা না করে, তাহলে এই ঘটনাগুলো আরো ঘটতে থাকবে এবং নির্বাচনের পরিবেশ সম্পূর্ণভাবে কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা যে পরিকল্পিত, এটা সরকারকে বুঝতে হবে যে সরকারের জন্য একটি ভালো নির্বাচন করা কিন্তু চ্যালেঞ্জের। এই চ্যালেঞ্জ যদি সরকার গ্রহণ না করে, তাহলে কিন্তু শুধু জাতির জন্য যে অকল্যাণের হবে তাই না, এই সরকারকেও কিন্তু ব্যর্থ হতে হবে। আমরা চাই না যে গণ অভ্যুত্থান পরবর্তী এই সরকার ব্যর্থ হোক। আমরা চাই সরকারটি সফল হোক এবং একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে সফলভাবে এই সরকার বিদায় নেয়, এটা আমরা চাই।